Good morning.
Morning, good morning করে দাও।
Morning.
Good morning বলে দিয়েছে সিজি তোমাদেরকে। সিজি দিদির সাথে সকাল সকাল, ও ওখানে ভৌ ভৌ আছে।
বু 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 বু।
সিজি দিদিকে পেয়ে সকালবেলা এখানে গান হচ্ছে, পিকনিক হচ্ছে। আমাদের এখানে তো পিকনিক স্পট অনেক আছে, গান আসছে, সেই আওয়াজে দিদির সাথে ডান্স করছিল। ডান্স করে একটু।
করবে? করো করো।
মানু দাদা খুব কাঁদছে।
হুম।
হুম, বল আসতে।
ওটো ওটো।
হ্যাঁ এসো, কোলে নেবে, এসো। কে বলছে কোলে নেবো?
দাদা।
দাদা বলছে। ও, এই দিদিটা চলে এসছে বলে দাদাটা খুব কাঁদছে। দাদা বলেছে আমার ফাইনাল হোক আগে, আমিও যাব, তখন মামনি তখন পরীক্ষা চলবে। না নাচো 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 নাচো, ভিজে ওখানটা সরে এসো, ভিজে সরে এসো, এখানটা নাচো।
কেন কি?
আজকে আকাশের ওয়েদার পুরো সেদিনকের মতো।
মনু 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 মনু।
মানু ও মুনো, মুলো দেখো মুলো। আজকে সূর্যটার নাম নেই, সাড়ে দশটা বেজে গেল, কখন উঠবে তা নেই ঠিক। আজকে ওয়েদারটাও পুরো কি হয়েছে বেবি?
হুম।
পায়ে কি হয়েছে?
আও।
কি করে আও হলো?
হুম, কি করে আও করলো?
চলো হাম হাম করবে তো,
হুম, হাম হাম হাম।
চলো তাহলে দিদিকে বলো চলো।
চলো।
ওরম করলে দিদি চলে যাবে।
না না, চলে যাই না দাদা, দাদা চলে যাবো। না যাই না।
আর থাকো থাকো বলো, থাকো থাকো বলো বেবি। দুই বোনে কি খাচ্ছিস?
কচুরি।
কচুরি খাচ্ছ? হ্যাঁ মামনি দিদি খালি বললে মেজমণি তোমাদের ওখানে কচুরিটা কি সুন্দর।
কা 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 কা।
কি ও খা। হুম, ওকে একটু ছালটা ছিঁড়ে ছিঁড়ে দিবি তো। হুম, সিজিও ভালোবাসে। মুড়ি দিয়েছে বলে মামনি বলছে মেজমণি আমি কচুরি খাবো। কচুরির জন্য পেট ফাঁকা রাখছি, মুড়ির জন্য পেট ফাঁকা রাখছি না। ঠিক আছে। আর দেখো সিজিও কেমন আলু দিয়ে খাচ্ছে, ওই দেখো। ঝাল লাগে না মাম্মা? আজকে ছোলার ডালও করেনি, ঘুগনিও করেনি, আজকে কষা কষা আলুর দম আর কচুরি। হুম, ব্রেকফাস্ট করছে দুজনে, দুই বোনে। তারপর খেলবে। হ্যাঁ, ব্যাট বার করে দিয়েছি, ব্যাট নিয়ে খেলবে। হ্যাঁ, হাত কি ওই যা সিজি ব্যাট খেলছি দিদির সাথে। নাও খেলো। এই তো যা,
দাঁড়া, দিয়ে দিচ্ছি।
Yeah.
এ লেগে গেছে, এ না না এ লাগেনি। আচ্ছা মুছিয়ে দিচ্ছি বাবা, হ্যাঁ মুছে দিচ্ছি।
Hmm. Yeah.
না না দিদিকে ছোড়ো, ককটা দাও, হাতে করে না, ব্যাটে করে, ব্যাটে করে দিতে হয়। হ্যাঁ যা, না এবার ছুঁড়ে দাও দিদিকে। ওই যা
এই দেখো, আমি
কর, এই যা, আবার দিদিকে তুমি ছুঁড়ে দাও, দাও, যা যা ছুঁড়ে দাও, হাতে করে ছুঁড়ে দাও, পারছো না তুমি।
হাতে করে চড়ো।
ওই এদিকে সরে এসো, এদিকে সরে এসো। হ্যাঁ
না
তুই ওখানে থাক। ওই ককে রবার্ট নেই বলে সেই জন্য ডফ খেয়ে যাচ্ছে না, রবার্ট থাকলে ডফ খেয়ে যায় ভালো। সিজি দেখো গুড গার্ল হয়ে গেছে, দিদির সাথে ভাত খাচ্ছে। নাও খেয়ে নাও। জিজি ছাইড়ে দেবো তো? জিজি জিজি দেখাবে তো, কষ্টাচ্ছে দেখো খালি। নাও
বাট বাট
ভাত আনা, এই যে জিজি, আর জিজি দিচ্ছি, নাও জিজি দাও, ভাত খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। কে ফার্স্ট হয় দেখি, হ্যাঁ দিদি না সিজি? হ্যাঁ আজকে আমার রাহুল ভাইয়ের আইবুড়ো ভাত তো মা খাওয়াচ্ছে। মা অনেক কিছু নিজে হাতে আইটেম সব কিছু বানিয়েছে, ফোন ছিল না আর আমিও যেতে পারিনি, মেয়ে এখানে আছে, তারপর বোনঝি আমাদের বাড়ি এসছে, তো যেতে পারিনি বলে সেই জন্য মাকে বলেছিলাম ভিডিওটা বানিয়ে রাখতে। দাদাদের বিয়ের পার্ট কমপ্লিট হয়ে গেছে, এবার ভাইদের পালা হচ্ছে। সিজি এখন ছাদে এসছে, কালকে দিদি আসার পর থেকে খালি ছাদে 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 করে গেছে, দিদিকে ছাদে তুলবে বলে। আজকে রোদ্দুর ওঠেই নে, তো আকাশের ওয়েদার এইভাবেই কেটে গেছে। সিজিকে যখন কথা দিয়েছি যে ছাদে নিয়ে আসবো সেই জন্য নিয়ে চলে এসেছি। কি করবো, ফল খাওয়াচ্ছি সিজিকে, ও এতেই খুশি, তাই তো মামা? একটু হাঁটি হাঁটি করতে যাবে আজকে? যাবে তো? হ্যাঁ তাড়াতাড়ি হাম হাম করে নাও, পড়ছে। শান্তি হয়েছে? শান্তি?
দিদি।
হ্যাঁ দিদিও খাচ্ছে। বাপরে কেক করছি বলে কেক দিইনি বলে কি নেই, দিদিকে খুঁজে পাসনি? দিদিও তো কেক খাচ্ছে। মামাম কেক করছে, কেক দেয়নি, খেপে গেছিল মেয়েটা। কেক খেতে এত ভাল লাগে? মানু দাদা বলে তুমি গরম গরম কেক খাও। সিজি আবার গরম গরম টাটকা টাটকা কেক খায়। জল খাবে হ্যাঁ খেয়ে? হুম।
দিদিকে বলো দিদি টানো,
আমার এখন শক্তি নেই। বাবা বড় ঢুকে গেছে।
খুব মজা বলো। কালকে চাপালো আবার আজকে। মাদার দুম হয়ে যায় না যেন। তুই দিদিকে টান না, দিদি বসে থাকবে। ছোট্ট মাদুরটা বেশ হয়েছে, কার্তিক মামা দিয়েছে জানিস মামনি?
হ্যাঁ
হ্যাঁ, সিজিকে কার্তিক মামা দিয়েছে মাদুরে বসার জন্য।
কাকাকে দাঁড়া দাঁড়া দাঁড়া, চেয়ারটা সরাও, কেউ না গো।
চেয়ারটা সরাক। সিজি এতক্ষণ কেক করছিল দিদির সাথে, ওই ওটিজিতে বসিয়েছি। ওটিজি তো লাইটটা খারাপ হয়ে গেছে, এই যে এখানে আলো জ্বলছে মানে কেক হচ্ছে, ল্যাম্পটা শুধু কেটে গেছে। আর ও গাড়ি চাপছে এদিকে। কি খুশি সিজি আর সিজি দিদি নাচছে দেখো, সব পিকনিক করে ফিরছে, গান ধরছে, নাচছে। কি গেল মামা, কি গেল? ওরম করে নাচছিলে? বাবা হরি বল, জয় বলো দুর্গা মাই কি জয়। আবার গান হচ্ছে, নাচো নাচো নাচো। কারা ফিস্টি করতে গেছিল? তোমায় ডাকেনি ফিস্টি করতে?
আরে কি গেল রে?
ক্রেন ক্রেন, মাটি কাটা, মাটি কাটার গাড়ি গেল, লরি, মাটি কাটার লরি, লরি বলো লরি। সিজের বসার চেয়ারটা বেশ হয়েছে। যা যা, কুড়ো কুড়ো, তুমি কুড়ো, দিদি কুড়োবে, দুষ্টু। মাম্মা এটাকে কি বলে? পায়েস। পায়েস কে দিল? কোথা থেকে এলো? মাম্মাম দিল। কোথা থেকে এলো?
দিদু দিদি দু
দিদু পায়েস দিয়েছে তোমায়? ও বাবা, খাও। কি শিখেছে যে হঠাৎ করে গাড়ি কেউ চাপবে না, সব দুজন ড্রাইভার হয়েছে গাড়ি ঠেলার। সিজি গাড়ি আর চাপতেই যায় না, খালি ও গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যায়। গান হচ্ছে গান।
আট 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 এটা বসবো আমি? এটা বসবো?
নিজেও বসবে না, দিদিকেও বসতে দেবে না। কি বলছে রে? আমার মেয়ের ভাষা এখনো পুরোপুরি বুঝতে পারি না, কোন দেশের ভাষা কি জানি বলে।
আমি কি করলাম? ছড়া।
ওকে গাড়ি বসতে দেয়নি বলে গাড়িতে ও চেয়ারে বসে পড়েছে একবারে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা চেয়ারে বসেছে। সিজি মেয়েটা এত হিংসুটে কি বলবো, দিদিকে কিচ্ছুতে হাত দিতে দিচ্ছে না, চেঁচাচ্ছে খালি, চিলে এই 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 করে চেঁচাচ্ছে। হ্যাঁ চেঁচা বেবি চেঁচা, দেখেছে কেমন চেঁচাচ্ছে? ওই দেখ ও ঘুরে এলো, যেই দেখতে পেলো চেয়ার নেই অমনি চেয়ার বার করছে ওখান থেকে। আরে তোর গাড়িতে হাত দিয়েছে বেবি। ব্যাস। কি কিম? কয় কিম? ও কেক, কেক হয়ে গেছে।
হ্যাঁ, আলো বন্ধ হয়ে গেছে।
ও আলো অফ হয়ে গেছে। ও গরম আছে কেক একটা, ঠিক আছে। সিজি কটা কেক করছে আজকে? অত কত? এই মেয়েটাকে কে কে বলো শান্ত মেয়ে, দেখো দিদিকে যা বকছে, আর এখানে দিদি ভয়ে চুপচাপ হয়ে যাচ্ছে। বসে আছে সিজি, বসে নেই সিজি, ওখানে বসবে? চেয়ারটা নিয়ে আসো, বসিয়ে দিই।
এই তো কদিন আগে মায়েদের বাড়ি গিয়েছিলাম, আর সেই জন্য আজকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে রাহুলকে, তো যেতে পারিনি। সেই জন্যে মা বলল দুই নাতনির জন্য রাইস করবো একটু বেশি করে, আসবি নিয়ে যাবি, দুই নাতনিকে দেওয়া হবে তাহলে। ঠিক আছে, শ্রীজিকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম এই রাইস আর চিলি চিকেন আনতে। তুমি চাউমিন খাচ্ছ? চাউমিন বলো রাইস।
দিদি দিদি
দিদিও খাচ্ছে রাইস চিলি চিকেন। কোথা থেকে এলো? এই যে এই যে চিকেন দিচ্ছি। বাপরে বাপ, নাও খাও, চিকেন ভালোবাসে। রাইস আর চিলি চিকেন কোথা থেকে এলো?
গান
গান শুনছো? ও শোনো, ক্যাকটার সাথে গান শোনা।
এটি।
হুম, খাও।